নমস্কার। অনেকের জল খারাপ, অনেকে ভালো গাছ এরকম রেডি গাছ পায় না। আবার অনেকের এরকম ইচ্ছে যে যেটা বলবে সেটা অরিজিনাল। আবার অনেকে চায় যে আমার ভালো গাছ হলে হবে দশটা। এইরকমই নানান লোকের নানান মতামত রেগুলার থাকে। সব কিছু ছেড়ে ডিসিশানে এসছি যে বাড়ির ছাদে প্রচুর পরিমাণ গোলাপ গাছ করব, অর্থাৎ মরু গোলাপ। তার কারণ একটাই যে জল খারাপ, ফল গাছ হবে না। সবজি গাছ ঘন ঘন খাবার যত্নের প্রয়োজন আছে। অন্যান্য ফুল গাছ দ্রুত ফুল আসে না, ফল গাছ করলে ফুল ঝরে যাওয়ার সমস্যা থাকে। কিন্তু মরু গোলাপ ও বোগেনভেলিয়া যদি বাড়িতে আপন করেন তাহলে কোনো সমস্যা করবে না এবং রীতিমতন ঠিক এই রকমভাবে ফুল দিয়ে যাবে। আমাদের এই ফুল গাছটা অ্যাডমিন প্রসেনজিতের গিফট করা। হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডস ফেসবুক গ্রুপের অ্যাডমিন প্রসেনজিৎ, তারই গিফট করা। আমার বাড়িতে এসেছিলো কিছুদিন আগে, তো এই গাছটা গিফট করেছিল। গাছটা যখন গিফট করে গাছটাতে ফুল ছিল না। গিফট করেছে কতদিন আগে, হার্ডলি এক থেকে দেড় মাস আগে, এবং গাছটাতে ফুল ছিল না। এই গাছটা দুশো পনেরো নম্বর গাছটা এসছে মাত্র বাড়িতে এক মাস আগে, একশো আটচল্লিশ এসছে এক মাস আগে। নতুন গ্রাফটিংয়ের গাছ, এই সবে গ্রাফটিং হয়েছে, এইটুকু বড় হয়েছে, গাছে ফুল এসে গেছে। এখানে যতগুলি গাছ আছে প্রায় প্রত্যেকটা গাছেই ফুল আছে এবং রিসেন্ট গ্রাফটিং, এই নতুন গ্রাফটিং। তাহলে আরে নিজের মনকে খুশি করতে রাখলে যে বাগানে তো ফুল দরকার, আর সেই বাগান আলো করে আছে এই মুহূর্তে আমাদের অ্যাডেনিয়াম। এই দ্রুততা বাগান আলো করার জন্য আমরা কিন্তু আপন করে নিচ্ছি এবং রীতিমতন কোনো মানে একদমই যত্ন নেই, যত্ন নেই। আপনি শুধু সিন্ডারে বসাতে পারেন, শুধু কোকো চিপসে বসাতে পারেন, মাটি বালি ভার্মি কম্পোস্ট মিশিয়ে বসাতে পারেন, মানে ওয়েল ড্রেন সয়েল হবে, যে কোনো মাটিতে বসাতে পারেন, কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই, কোনো কিছু নেই। ফুলে ভরে যাবে এবং চেষ্টা করলে তিনশো পঁয়ষট্টি দিন ফুল হবে। আমি এবছর আমার বাড়ির ছাদে না হলেও পাঁচশো অ্যাডেনিয়াম আছে, হ্যাঁ, সেখান থেকে কিছু কিছু সেলও করা হয়। তো সেলের প্রসঙ্গ পরে আসি, তার আগে প্রসঙ্গ আসি যে এবছর চেষ্টা করব শীতের সময়ও প্রচুর পরিমাণে অ্যাডেনিয়ামে ফুল আনার জন্য। তার জন্য পলি শেড দরকার, পলি শেড বানিয়ে তার ভিতরে কিভাবে রাখা যায় সেটার চেষ্টা এখন থেকে করছি। আমি করছি মানে আপনারা সবাই করবেন, চেষ্টা এখন করতে হবে না, আমি আগে সাকসেসফুল হই তারপরে আপনারা করবেন। কিন্তু শুধুমাত্র শীতের এক থেকে দেড় মাস বাদ দিলে বাকি তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু মানে পঁয়ষট্টি দিন বাদ দিন, তিনশো দিন কিন্তু এই গাছে এইরকম সুন্দর সুন্দর ফুল ফোটানো ইজি বা সহজ বা কোনো প্রবলেমই হবে না। তাহলে আর যত্ন কি, শুধুমাত্র মিক্স খাবার, মানে অ্যাডেনিয়ামে মিক্স খাবার দেব, আর মাঝে মধ্যে ফাঙ্গিসাইড করব। তবে সত্যি কথা বলি, আমি ফাঙ্গিসাইড এখনও করিনি, তবে করতে হবে। একবার দুবার ফাঙ্গিসাইড না করলে একটা দুটো পাতা লাল হচ্ছে, কোনো পাতা একটু প্রবলেম হচ্ছে হালকা ফুলকা, সেগুলো একটু খেয়াল রাখতে হবে। তবে ফুল পাবেন কিন্তু প্রচুর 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 ফুল পাবেন। আর একটা দিক চলে এসেছি, সেখানেও অ্যাডেনিয়াম আর প্রচুর ফুল আছে, মানে রেগুলার। এই দেখুন, আর ফুল না আসলে ফুল কি করে আনতে হয় সে তো আমরা সবাই জানি, তাই না? এত কিছুর দরকার নেই। তাহলে মিক্স খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক এখনও পড়েনি, পড়বেও না, পরে দেখা যাবে। এইভাবে কিন্তু চলছে। ফুল না আসলে জিরো বাহান্ন চৌত্রিশ। আর যদি পলি শেডে রাখেন, এরকম পলি শেডের মধ্যে রাখেন, তাহলে কিন্তু অনায়াসে সব গাছে ফুল দেবে, আর কোনো চিন্তা নেই। বৃষ্টির জলে ভেজার প্রয়োজন নেই, বৃষ্টির জল এমনি স্প্রে করে দেবো বা গাছের গোড়ায় দেবো, তাতেই চলবে। যাই হোক, বলতে চেয়েছি যেটা বুঝতে পেরেছেন, যে অ্যাডেনিয়াম মধ্যাগতা করতে হবে। অনেকেই বলবে সমর তোমার ফোন নম্বর দাও, যোগাযোগ করব অ্যাডেনিয়ামের জন্য, তাদের জন্য phone number eight two four zero nine three nine five zero three, eight two four zero nine three nine five zero three. আশা করব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মতন করে গাছপালা তৈরি করুন। এই ফুলটা আগের বছরের গাছ, কিন্তু ফুল সবে আসছে, আর এত সুন্দর গাছ, মানে কল্পনার বাইরে। আগের বছরের না এবছরের, না আগের বছরের গাছ।